দুর্নীতিগ্রস্ত সন্ত্রাস সৃষ্টিকারী দলকে হাটাতে শিক্ষিত বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবিতে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে কৃষকের উৎপাদিত ফসলের লাভজনক মূল্যের নিশ্চয়তা এবং সাম্প্রদায়িক ও বিচ্ছিন্নতাবাদী শক্তি বিজেপিকে রুখতে ধর্ম নিরপেক্ষ ও গণতান্ত্রিক সরকার গঠনের লক্ষ্যে বাম প্রার্থীকে ভোট দানের লক্ষ্যে আজ শীতলকুচি সুপার মার্কেট কমপ্লেক্সে অনুষ্ঠিত হল বামফ্রন্টের নির্বাচনী সভা। হাতে আর মাত্র চার দিনের অপেক্ষা, তারপরই লোকসভা নির্বাচন। প্রথম দফায় কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে বিজেপি, তৃণমূল, বামফ্রন্ট, কংগ্রেস সমস্ত দলই কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে। এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ সমস্ত দলই, থেমে নেই বামফ্রন্ট কর্মীরাও। আজ বামফ্রন্টের পক্ষ থেকে শীতলকুচি সুপার মার্কেট কমপ্লেক্সে একটি নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন বামফ্রন্ট মনোনীত প্রার্থী নীতিশ চন্দ্র রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ।
চার দিনের অপেক্ষা, যে কিরকম প্রস্তুতি গ্রহণ করেছেন?
আমাদের সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে, আমাদের আর কোনো ঘাটতি নেই, সব দিকেই আমরা প্রস্তুত।
কিরকম সাড়া মিলছে বিভিন্ন প্রোগ্রাম?
তারা খুবই ভালো পেয়েছি আমরা, বললাম তো সাতাত্তরের পদধ্বনি শুনতে পাচ্ছি। এবার আমাদের মানুষ একেবারেই গ্রহণ করেই ফেলেছে। আমরা সেই বিষয়ে আমরা নিশ্চিত একশো শতাংশ আমরা জয়ের জন্য আশাবাদী।
উন্নয়নের নানা দিক, কোন দিকটাকে বেশি গুরুত্ব দিতে চাইছেন?
উন্নয়নের দিক থেকে প্রথমত আমরা গুরুত্ব দিচ্ছি এলাকার মৌলিক সমস্যা যেগুলি, সেগুলি হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, এগুলির উপরে। শিক্ষা আজকে মেরুদণ্ড ভেঙে গেছে। আমরা জানি শিক্ষিত মানুষ না হলে সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে, যার জন্য শিক্ষা আমাদের এক নম্বরে এবারে আমি গুরুত্ব দিচ্ছি।
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম চড়চড় করে উপরের দিকে উঠছে, এটা কি জ্বলন্ত সমস্যা বা এটা সমাধানের কি ভাবনা আছে আপনাদের?
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে এ কথা আমরা জানি, কিন্তু যেটা বলা হচ্ছে এই যে বিভিন্ন কোম্পানির সঙ্গে আমাদের নরেন্দ্র মোদীর সরকার এবং মমতা ব্যানার্জির সংসার সরকার যেভাবে হাত মিলিয়ে তারা ইলেকশন বন্ডের টাকা নিয়েছে, এই জন্যই তারা পরবর্তীতে জিনিসপত্রের দাম বাড়াবে এ বিষয়ে নিঃসন্দেহ। সেইটাকে আমরা বামপন্থীরা যে কোনো মূল্যে মোকাবিলা করার চেষ্টা করব।
আজকে দিনহাটা সভায় শুভেন্দু অধিকারী বলেছেন যে ফরওয়ার্ড ব্লক মুছে গেছে, ওরা ফ হয়ে গেছে, এই বিষয়ে কি বলবো?
সে বলতেই পারে, একটা দল বদলু নেতা যে নাকি মমতা ব্যানার্জির ছত্রছায়ায় থেকে যত অপকর্ম করেছে, সেই অপকর্মের হাত থেকে বাঁচার জন্য বিজেপিতে যোগদান করেছে, সে আজকে বিরোধী দলের নেতা হয়ে বড় বড় কথা বলে সে কথা জানে না। ফরওয়ার্ড ব্লক আমরা কোনো দল বদলু নেতাকে আশ্রয় করে করি না, আমরা সংগঠনের কাজ করে সংগঠনকে মজবুত করে আবার সেই জায়গায় নিয়ে আসার চেষ্টা করছি।
গত কয়েকদিন আগে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক বলেছিল যে বামপন্থী ভাই- ভাইদের কাছে আহ- মানে আহ্বান জানিয়েছিল যে তারা যদি বিজেপিকে ভোট দেয় তাহলে আপনাদের দলীয় আহ, কার্যালয়গুলি উদ্ধার করে দেবেন বলে।
বামপন্থীরা এমন দয়ার পাত্র নয়। আমাদের যা হারিয়েছে আমরা যদি নিজের শক্তিতে উদ্ধার করতে পারি সেটা করব। আমরা কোনো দলের সাহায্য নিয়ে, বিশেষ করে দলবদলুদের, যাদের কোনো চরিত্র নেই, চরিত্রহীন রাজনীতিবিদদের সাহায্য নিয়ে আমাদের দলীয় দপ্তর উদ্ধার করব, এটা মূর্খের স্বর্গে বাস করার কথা।
আপনার প্রতিদ্বন্দ্বী একদিকে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, অপরদিকে নিশীথ প্রামাণিক, কতটা লড়াই হবে?
লড়াই হবে, যেহেতু তারা ক্ষমতায় আছে এবং তাদের টাকার পাহাড় আছে, ইলেকশন বন্ডের টাকা তারা কোটি কোটি পেয়েছে, সেই টাকা আজকে যুব সমাজের কাছে বিলিয়ে দিয়েছে। যুব সমাজ আজকে মদে ভরপুর হয়ে গেছে, যার ফলে এদের সঙ্গে লড়াই করতে আমাদের কঠিন লড়াই হচ্ছে, এটা স্বীকার করি। কিন্তু আমাদের সাংগঠনিক শক্তির লড়াইয়ে, নীতির লড়াইয়ে আমরা তাদেরকে পর্যদস্ত করবই।